আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমি অসুস্থ। আমার অ্যাডমিটে পোস্ট একটা করছিল পরশু দিন রাত্রে, তো ওই দিন পর থেকে আমি অনেক অসুস্থ। তো আল্লাহ পাকের অশেষ সহমতে আপনাদের দোয়ায় আমি ওই এসে এসেছি। কিন্তু যে অবস্থা হয়েছে, আমি কিন্তু বেশি আসার আজকে কথা ছিল না, হয়তো আর বড় কোনো ঘটনা আমার জীবনে ঘটতে পারতো। যাক, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ সহমতে আমার হয়তো হিসেবে আমি এসে ফিরে আইছি। কিন্তু যে সমস্যা হয়েছে, অনেকে বলতেছেন motin ভাই কী হয়েছে আপনার। আমি আসলে আজকে দুই দিন আমার মোবাইলটাও আমার হাতে নাই, তো অনেকে চিন্তা করবেন motin ভাই কী হয়েছে আপনার। কাহিনী হয়েছে ভাই, হঠাৎ আজকে পরশু দিন আমি আমার একটা ভিডিও এডিটিং করতেছি, বসে বসে ভিডিওটা এডিটিং করতে করতে ছিলাম আমার ঘরের বাইরের বারান্দাতে বসতেছি, হঠাৎ শরীর খারাপ লাগছে আর আমি ভিতরে আইছি। ভিতরে আসি আড্ডা দিন আমি ভিতরে আসছি, আই দেখি দিন আপনাদের ভাবিও শুয়ে রয়েছে এখানে। আমি আর ইয়া বলি, আমি এখান দিয়ে আসি মোবাইলের নিয়ে শরীর উপরে বসে বসে মোবাইলটা আবার ভিডিও এডিটিং করতেছি। মাথা এমন একভাবে মাথাটা চক্কর দিয়েছে, আমি যখন এখানে ঘুরে পড়ে যাই আমার রুমে আমি পড়ে যাই, আল্লাহ বাঁচাইছে। আমি আসলে বাইরে তো থাকতে পারতাম, কিন্তু বাইরেও থাকি নাই, আমি আমার রুমে ছিলাম। তো রুমে পড়ে যাওয়ার পরে কি হয়েছে আমার সাথে সোনিয়া বলবে আসলে কি হয়েছিল সোনিয়া, আমি যখন এখানে পড়ে যাই ঘুরে।
যখন তুমি ঘুরে মাথা ঘুরে এই খাটের উপরে পড়ে গেছো, এর দুই তিন মিনিট পর আমার হাত দিয়ে ইশারা দিয়ে বলতেছো আমার পা এটা ধরো, আমি পা এটা উপরের দিকে আলগাতে মারিয়েন না। এরপরে আমি তোমার পা এটারে আলগা যখন ধরছি, নিচে দেখে দিন কি প্রস্রাব করে দিছে। এরপরে বাজারের ডাক্তার ছিল, ওরও ফোন দিয়ে আনছি। আনবার পরে বলতেছে দিন কি যত তাড়াতাড়ি হোক ফেনী নেওয়ার জন্য বড় ডাক্তার দেখাই বললাই। তারপরে ওকে নিয়ে ফেনী গেছি, বড় ডাক্তার দেখাইছি।
তো আসলে সোনিয়ার মুখ থেকে তো শুনলেন এটা, ওই আমাদের বাজারে যে আমার সবসময় যে একটা ডাক্তার আছে, আমরা ওই ডাক্তারের চিকিৎসা নিই। তো সোনিয়ার সাথে সাথে কিন্তু আমার মোবাইল থেকে নাম্বার নিয়ে ওই ডাক্তারকে ফোন দিছে। যাক, তো ওই ডাক্তার আশিস বলছে সাথে সাথে আমাকে ফেনে নিয়ে নিয়ে যাওয়ার জন্য বড় হাসপাতালে, মনে হয় স্ট্রোকের বা ভাব ছিল। তো আল্লাহ পাকের অশেষ সহমতে ফিরে আসতে পারছি আপনাদের দোয়ায়। নাহলে যে সমস্যাটা আমার হয়েছে, আমি মনে হয় না আমার বাড়িতে অলরেডি কান্নাকাটি পড়ে গেছিলো, সবাই মনে করছে আমি যাইতে যাইতে হয়তো মারা যাবো। তারপরে ফেনীতে নেওয়ার পরে আমার যেমন দেখতেছেন যে কিছু সাথে সাথে একটা ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তারে কিছু পরীক্ষা নিরীক্ষা দিছে, মাথা সিটি স্ক্যানটা করাইছে, বুক এসপিটা করাইছে, তারপরে বুক এসএসসিটা করাইছে, তারপরে যাই বুক আরো কয়েকটা আরো পরীক্ষা নিরীক্ষা করাইবার পরে বলছে ওই দিন কোনো ওষুধ টষুধ দেয় নাই, হালকা কিছু ঘুমের ওষুধ দিয়েছে, ওই ওষুধটা খাইছি। আর আমার প্রেশারটা মাপতে পারে নাই, আমার যে হাত পা নাই এই কারণে। আর আমার ব্লাড কি অবস্থা কি পরিস্থিতি, ব্লাড টেস্টটাও আমি করতে পারিনি। ব্লাড টেস্টটা করার জন্য অনেক ডাক্তার আনানো হয়েছে এখানে, মানে রক্ত নেওয়ার জন্য। তো রক্ত কোনোভাবে আমার রক্তটা নিতে পারে নাই। শেষমেশ অন্য এক মেডিকেল থেকে কিন্তু ডাক্তার আনা হয়েছে আমার ব্লাডটা নেওয়ার জন্য। বহুত রকমের চেষ্টা করছে, রুমের ভিতরে ঢুকে আমাকে উত করায় শীত করায়, বহুত চেষ্টা করছে, আমার ব্লাড নিতে পারে নাই, তাই আর ব্লাড টেস্টটা করতে পারিনি। তারপরে আমাকে আবার ওই দিন কিছু ওষুধ টষুধ খাবার দিয়ে আমাকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে কালকে আমাকে আবার নিয়ে যায়। আবার নিয়ে যাবার পরে ওই যে আবার ডাক্তার ওটা দেখাইছে যে পরীক্ষাগুলো আছে, মাথা সিটি স্ক্যান, যে হার্টের যে সমস্যাগুলো, সম্পূর্ণ পরীক্ষাগুলো নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ডাক্তার বলছে এবারের মতন বিপদমুক্ত আছে, আর সামনের দিকে যেন আমি না পড়ে যাই আমাদের একটু খেয়াল রাখার জন্য বলছে। কি বলছিল ডাক্তার পরে? মানে
বলছিল সামনের দিকে গেলে সতর্ক, যদি মাটির নিচে পড়ে।
আপনি কি এটা কি স্ট্রোকের বাপ বলছিল না?
হ্যাঁ, স্ট্রোকের ভাব ছিল, আর যদি মাটিতে পড়তো তাহলে এক সাইডের সমস্যা হইতো বেশি। আর সামনের দিকে গেলে সতর্ক থাকতে পারলাই, খেয়াল টেয়াল রাখতে পারলাই, কোনো টেনশন যেন না দি হাসি খুশি ভাবে রাখতে পারলাই, কোনো কথাবার্তা যেন না কো, আস্তে আস্তে কথা কই পারলাই।
হুম, আর কি কিছু?
বলছে দিন কদিন বাসা থাকি রেস্ট থাকতে পারলাই, ভিডিওর কাজও যেন না করে, সুস্থ হইলে এরপরে ভিডিওর কাজ করবার লাই, কোনো টেনশন যেন না করে, এগুলো বলছে।
আমি কি টেনশন করি নাকি? টেনশন তো অটোমেটিক চলে গিয়ে আসলে।
টেনশন মানুষ যেহেতু আছে টেনশনও আছে, যখন টেনশন মনে উঠে হাসি খুশি ভাবে চললে, বাচ্চা দিন বাচ্চা দুইটা আছে, ওই দুটারে নিয়ে দুষ্টামি করলে টেনশন মুক্ত হয়ে যাবো গই। টেনশন করবার কাজ কি? এত টেনশন করবার দরকার আছে? কোনো প্রয়োজন নাই টেনশনের। মানুষ যতক্ষণ আছে এতক্ষণ হয় এত আছে।
যাক, সবাই দোয়া করবেন। আসলে আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাকের হয়াত আছে হিসাবে আপনাদের দোয়ায়, মা মরবের দোয়ায়, আমার ফ্যামিলির দোয়ায় আসলে আজকে আপনাদের সামনে আমি কথা বলতেছি। না হলে হয়তো আজকে আমি ওই কবরের বাড়িতে আসলে থাকতাম। মানুষ চেষ্টা করলে কিন্তু এত সময়টা পায় না। যাক আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আর আমার আমি যেন পুরোপুরি সুস্থ হই ইনশাআল্লাহ। সবকিছু আপনাদেরকে আস্তে আস্তে আমি আবার ভিডিও করবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।